আজকে তৈরি করব চায়নাদের স্টাইলে খুবই দুর্দান্ত একটি রেসিপি। এই রেসিপিটি আনকমন আর একেবারেই নতুন। তো প্রথমে হচ্ছে আমি এরকম করে এটাকে ছিলে নেব। এটাকে ঝিঙ্গা অথবা চিচিঙ্গা অনেকেই অনেক জায়গায় অনেক কিছুই বলে থাকেন। তো এটা হচ্ছে দেখেই বুঝে নেবেন। আমি আসলে এটার নামটা সঠিকভাবে বলতে পারতেছি না, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন এটার নামটা আসলে কি। তো প্রথমে আমি এটাকে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার হচ্ছে ছুরি দিয়ে এভাবে করে কেটে নিব। দুই ভাগে ভাগ করে নিয়েছি, চামচ দিয়ে মাঝখানের অংশটা এভাবে করে ফেলে দিব। এবার হচ্ছে ছুরি দিয়ে এটাকে কেটে নিতে হবে ঠিক এরকম করে। যতটা পারা যায় এটাকে পাতলা পাতলা করে নিতে হবে। তো আমি এভাবে করে পাতলা করে নিচ্ছি, তো আপনারাও কিন্তু ঠিক এরকম করেই নেবেন। এখন হচ্ছে এগুলাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো সবগুলা করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এর থেকে আর বেশিও করতে পারেন, কমও করতে পারেন। দেখেন এমনটা হয়েছে। এবার হচ্ছে চলে যাব চুলায়। চুলায় আমি একটু পরিমাণ মতো পানি দিয়েছি। এবার হচ্ছে এগুলা দিয়ে দিব। তো এটাকে খুব বেশি সিদ্ধ করা যাবে না, একেবারে সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটাকে মানে খেতে ভালো লাগবে না। একটা বলক উঠবে, এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরে আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এখন হচ্ছে দুধ কাঠি দিয়ে এভাবে করে আটকে দিব। দেখতেই পারলেন এভাবে করে দিলাম, কিন্তু একেবারে ইজি। তো এরকম করে সবগুলাই আমি নেব ঠিক একই প্রসেসে। তো নেওয়া হয়ে গেছে। নেওয়ার পরে দেখেন কত সুন্দর লাগছে দেখতে, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। এই নাস্তাগুলা কিন্তু বাচ্চারা অনেক অনেক পছন্দ করে। আমি যেভাবে ভাজি। এবার চলে আসলাম এখানে। তো একটা ডিম লাগবে আমাদের, আমি একটা ডিম দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। এভাবে করে মিক্স করে নিয়েছি। এখন লাগবে আটা অথবা ময়দা। আমি এখানে দুই চামচের মতো আটা নিয়েছি। আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ। তারপরে ভালোভাবে করে মিক্স করে নিয়েছি। প্রথমে ডিমে আমি মিক্স করে নিলাম, তারপর দিয়ে দিলাম এইখানে। তো এভাবে করে দিয়ে তারপর এটাকে নামিয়ে নিব। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি আরও একটা দেখাচ্ছি। এই তো প্রথমে ডিমে একটু চুবিয়ে নিতে হবে, তারপরে এখানে আটাটা দিতে হবে। একইভাবে সবগুলা নিয়েছি। এবার চলে আসবো চুলায়। চুলায় আমি তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু এগুলা দিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রেখেছি, রেখে ভেজে নিতে হবে। একদম মোচমোচে হবে। এটা খেতে অসম্ভব মজার হয়, বিশেষ করে বাচ্চারা অনেক অনেক পছন্দ করে। তো এখন হচ্ছে এগুলাকে ভেজে নিলাম একটু মচমচে করে, তারপর হচ্ছে এগুলাকে নামিয়ে নিচ্ছি। তো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না। তো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে নামিয়ে নিচ্ছি। এরকমটা হয়েছে দেখতে পারছেন। তো বাকি যে ডিমটা ছিল ওইটা আমি ভেজে নিয়েছি। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। তো এখন হচ্ছে এই তো বাবুদের দিয়ে দিলাম। তো ওরা অনেক অনেক মজা করে খাচ্ছে। যে জিনিসগুলা খেতে ভালো হয় সেই জিনিসগুলা কিন্তু আমার বাচ্চারা অনেক মজা করে খায়, আর ভালো না হলে তারা মুখেও নেবে না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে।